শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। আমি খুব সকাল সকাল উঠে পড়েছি। উঠে সংসারের যা কাজ থাকে সেটা আমি করে নিচ্ছি। প্রথমে উঠে তো আমি বিছানাটা গুছিয়ে নিই। প্রতিদিন আমার এটা প্রথম কাজ, সকালবেলা উঠে ঠাকুরকে স্মরণ করে তারপরে বিছানাটা গুছিয়ে নেওয়া। বিছানাটা গুছানো হলে মনে হয় যে সংসারে ফিফটি পার্সেন্ট কাজই হয়ে গেছে। এবার দেখো আমি দরজা জানলাগুলো আস্তে আস্তে সব খুলে নিচ্ছি। সকালবেলা কিন্তু আজকে ঠান্ডাটা অনেকটা কম ছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমি গায়ে কিছু না দিয়েই কাজ করছি। আর বেলা তো অনেকটাই হয়েছিল, প্রায় সাতটা বাজে। দেখো আকাশে কতটা রোদ, মানে আকাশে কুয়াশাই নেই, এতটা পরিষ্কার ছিল আকাশটা। আমার কাজ প্রায় মোটামুটি হয়েছে। তো দেখো আমি এখন চা নিয়ে বসে পড়েছি। তো অর্ধেক কাজ হওয়ার পরে আমি চাটা এখন খেয়ে নিচ্ছি, নাহলে আর কি এনার্জি পাচ্ছি না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে চায়ের সঙ্গে বিস্কুট না হলে চলে না, আমি প্রতিদিনই বলি তাই, চায়ের সঙ্গে বিস্কুট না হলে জমে না। তো দেখো আমি গল্প করতে করতে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। ওখানে মা, বাপি, মা, মেয়ে সবাই আর কি বসে বসে চা খাচ্ছে, আমাকে কিছু একটা বলছে আর সেটা শুনছি। আর দেখো আমি এবার চলে এসেছি চাটা খেয়ে মেয়েকে বললাম তুই পড়তে বস, আমি বাকি কাজগুলো করব। ও তো পড়তেই চায় না, খুব দুষ্টুমি করে। তো আমি ওকে খাতার মধ্যে লিখে দিয়েছিলাম যে এই রকম করে এগুলো লেখ, তারপর আমি এসে দেখবো। ও লিখতে পারে মোটামুটি, কিন্তু ও একা একা পড়তে পারে না। তো আমি লিখে দিয়েছিলাম, কিন্তু দুষ্টুমি করে, আমার সঙ্গে কথা বলছে, বলছে আমি লিখবো না এইটাই। আমি বলছি ঠিক আছে যা করবি কর, সকালবেলাটা বাইরে বেরোলে খুবই ঠান্ডা লাগে, তার মধ্যে ঘরের মধ্যে থাকা থাকাটাই ভালো। দেখো কথা বলতে বলতে আমি ঝাড় টাড় দিয়ে নিচ্ছি ঘরগুলোকে। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটার মতো বেজে গেছে। ঘরগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকটা সময় লাগে সংসারের কাজগুলো যদি খুঁটিয়ে করা হয়, তো আর যদি মানে নোংরাভাবে রাখা হয় তো একটু সময়ের মধ্যেই সব কিছু হয়ে যায়। কিন্তু নোংরা তো ভালো লাগে না, প্রতিদিনকার কাজ যেন প্রতিদিনই করি, মানে এটাই মন চায় যে একটু সময় লাগুক কিন্তু প্রতিদিনকার কাজগুলো গুছিয়ে করি। দেখবে একদিন করতে গেলে অনেকটা কষ্ট লাগে, কিন্তু প্রতিদিনের কাজ যদি প্রতিদিন করা হয় সময়টা হয়তো বেশি লাগে, কিন্তু পরিষ্কারটা থাকে। আর দেখো ওকে পড়তে বলেছি, ও কি দুষ্টুমি করছে, খাতার মধ্যে হিজিবিজি লিখে ও আলা পড়ে গেছে, শুয়ে পড়লো। আমি আবারও এলাম, এসে আমি বলছি কী লিখেছিস দেখি। ও বলছে আমার সব লেখা হয়ে গেছে। তো খাতার পাতা টাতা সব এদিক ওদিক করে ফেলেছে। আমি যেগুলো ভুল হয়েছে সেগুলো আবার রাবার দিয়ে মুছে মুছে সেগুলোকে আবার বলছি ঠিক কর।
দেখো ওকে কত সুন্দর একটা উনুন করে দিয়েছে, আর ও এটা নিয়ে খেলা করে। কে করে দিয়েছে উনুনটা তোমাকে?
ঠান্ডাটা অনেকটা কম ছিল, তার জন্য আমি বললাম টুপিটা খোল।
বড় মাসি উনুন করে দিয়েছে। উনুন করার জন্য, উনুনটা নিয়ে খেলার জন্য আর কি খুব ইয়ে করছে।
আবারও চলে এলাম এই ঘরটা পরিষ্কার করতে।
দেখো কি সুন্দর উনুনটা মাটি দিয়ে তৈরি করে দিয়েছে।
তো এই ঘরটা আমি ঝাড়টা দিয়ে নিই, এখনও কিন্তু ঘরটা একটা ঘর মোছা হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
দেখো আমি পরিষ্কার করে নিলাম সব ঘরদোরগুলো।
কাশি হয়েছে, কাশিটা এখনো কমেনি, শরীর খারাপ তো তাই।